রুকন আজকে শেষ পর্যায়ে, আজকে বালতি দা মারতেছে ছেলে। রামিন এ মাছ ধরতেছে, আমি হ্যাঁ ওয়েটিং করলাম। এই যে দেখেন জামাই, বাস সরাসরি লাইভ চলতেছে। জিংচের জামাই, জামাই এটা জিংচের জামাই। হ্যাঁ, মাছ কি আছে বাজান? বাজান মাছ আছে? হ্যাঁ, মাছ আছে, মাছ আছে, মাছ আছে। জামাই বলতেছে মাছ আছে। রাবিনের চোখ ঘুরে লইছে, রাবিনের চোখ ঘুরে লইছে, রাবিনের হ্যাঁ মাইরে বাপ, রাবিনের মাইরে বাপ, রাবিনের মারে ও ওয়েটিং করলাম আমরা। রামিন এদিকে ফিরো বাজান, তুমি এদিকে ফিরো একটু। আজকে দুই পাগলের উলা মেলা, আজকে দুই পাগলের উলা মেলা। রাবিন পাগল, আমরা রুকন জামাই পাগল। রাবিনের ঠিক বলতে, রশিদও পাগল, রাবিন পাগল, হ্যাঁ জামাই পাগল। এটা হলো রুকনের বাস্তি। হ্যাঁ, এটা আমার কাছে বিয়া বইব, এটাও প্রমাণ আছে। ইসলাম খাদিজা একটু পানি আনতে আনতে একটু ল্যাং হয়েছে, একটু হোয়াইট করতেছে। ধুম চলেছে মাছের বাজার। যাচাই করো না, পিড়িতে মাছের বাজার ভালো না। এটা আমার বউ ওয়াইটিং এ যাইতেছে, হ্যাঁ, চলে যাইতেছে। এই যে আরেক ভাই খুব দূরত্ব থেকে আসলো, সেও একটু কিছু তাবারক সৃষ্টি করছে, তাবারক করছে। হ্যাঁ, জামাই তাবারক কাইতে উঠছে, একটু রুডে উঠছে, একটু তাবারক খাবে। হ্যাঁ, তারা একটু গল্প করতেছে। জামাই একটা বিড়ি খাইবে, রুকন জামাইয়ের একটা বিড়ি নেশা লাগছে, একটা বিড়ি খাইতেছে। এই যে দেয়াল জ্বালাই দিতেছে, খুব সুন্দর তারার মিল।
আরে বুড়া তুই আরে বুড়াই দিবি না।
হ্যাঁ, বিড়ি নিয়ে আবার বিড়ি হাতে নিয়েই পানি আনার শুরু করে দিচ্ছে। আমরা জামাই জিংসের জামাই পাইছি। হ্যাঁ, জিংসের জামাই আমরা এখন মাছ কি পাওয়া যাবে বাজান? পাওয়া যাবে, পাওয়া যাবে, মাছ পাওয়া যাবে। জামাই বলছে মাছ আছে, খুব মাছ আছে। হ্যাঁ, আসলে উতাল পাতাল মাছে করতেছে। নদীর ওপারে আমরা জামাইয়ের বাসা। আরেকজন জামাই আসতেছে, তার নাম বিল্লাল মুসুরি, তার নাম বিল্লাল মুসুরি। সে ধূপ দিবে জামাই আয়া, জামাই মাছের বাজারে, হ্যাঁ, সমস্যা। এদিকে আসো, এই যে এখন আইছে ধূপ নিয়া, হ্যাঁ, রুকন জামাই রে একটু ধূপ দিয়ে যাবে। এই, এবার ধূপ দিয়ে যা। হ্যাঁ, সরাসরি লাইভ চলতেছে। হ্যাঁ, দেখো, এই যে দেখো, এ হলো সঠিক লোক, হ্যাঁ, সঠিক কাজ করতেছে। ধূপ দিতেছে। বাস, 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 হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। সরাসরি, হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, হ্যাঁ, এই যে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ধূপ দিছে, সে বালতিতে ধূপ দিছে, বাস। আমরা তারে দেখলাম। আরে, এর সাথে একটা গরিব ছেড়িয়ে যায় ঢুকছে।
ঠিক আছে, যাই, হ্যাঁ?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, তুমি যাও। ভিডিও চলতেছে।